মারো, ছয়টি বল ফেলবে, একটা বল ফেলেছে, সুন্দর, নিরীক্ষ করে করে দুইটি বল পড়েছে, সবাই হাততালি দেন। তিনটি বল ফেলেছে এখন পর্যন্ত, আর মাত্র তিনটি, তিনটি বল ফেলতে পেরেছে, আর তিনটি বল ফেলতে পারলে কিন্তু টোকেন ওঠাতে পারবে। চারটি পাঁচটি বল পড়েছে, আর মাত্র একটি, আর একটা বল ফেলতে পারলে থাকবে তোমার জন্য টোকেন ওঠানোর সুযোগ। আর মাত্র একটি বল ফেলতে পারলে থাকবে তোমার জন্য টোকেন ওঠানোর সুযোগ। এখনো পর্যন্ত সুযোগ শেষ হয়ে গিয়েছে, তার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসো, এই সাইডে চলে আসো, মারো সুন্দর করে, সুন্দর, সবাই জোরে হাততালি দেবেন। দশটি বল আছে, এখানে অনেকগুলো বল আছে, ছয়টি বল কিন্তু ফেলতে হবে। ছয়টি বল ফেলতে পারলেই তোমার জন্য থাকবে একটি টোকেন ওঠানোর সুযোগ। সুন্দর, দেখা যাবে, সুন্দর খেলেছো, সুন্দর, শেষ। টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে ওর জন্য পুরস্কার। তোমার টোকেনে গায়ে লেখা আছে একটি প্লাস্টিকের জগ। এই সবাই আরেকবার জোরে হাততালি দেওয়ার জন্য। চলে আসো, এবার চলে আসো। মারুন আপা, দশটি বল আছে, ছয়টি বল ফেলতে পারলে কিন্তু থাকবে আপনার জন্য টোকেন ওঠানোর সুযোগ। সুন্দর, একটি বল ফেলতে পেরেছেন, সুন্দর, ভালো করে খেলুন। মাত্র একটি বল ফেলেছেন, দুইটি বল পড়েছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত দুইটি বল পড়েছে, তিনটি বল পড়েছে, চারটি, পাঁচটি, দেখা যাবে। আর একটা বল ফেলতে পারলে কিন্তু থাকবে আপনার জন্য টোকেন ওঠানোর সুযোগ। সুন্দর করে খেলুন, কিন্তু পারলেন না, খুব কষ্টদায়ক একটা বিষয়। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা খেলবেন, দশটি বল আছে আপনার হাতে, ছয়টি বল ফেলতে পারবেন কিন্তু, ছয়টি বল ফেললেই কিন্তু আপনার জন্য সুযোগ থাকছে একটি টোকেন ওঠানোর। একটি বল ফেলেছেন, এখন পর্যন্ত দুইটা বল পড়েছে, সুন্দর, সবাই জোরে হাততালি দেন। তিনটা বল পড়েছে তার জন্য, চারটি বল পড়েছে, আর মাত্র দুইটি বল ফেলতে পারলেই কিন্তু সে একটা টোকেন ওঠাতে পারবে। দেখা যাবে, শেষ সুযোগ, না সে পারেনি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইডে চলে আসবেন। আপা সুন্দর করে খেলবেন, সুন্দর খেলেছেন। দশটা বল আছে, ছয়টি বল ফেলতে হবে কিন্তু। ভালো খেলেছেন কিন্তু বল পড়েনি। সুন্দর, একটা বল পড়েছে, সবাই হাততালি দেন। তিনটা বল ফেলেছেন, সেই এই পর্যন্ত তিনটা বল পড়েছে, চারটি বল পড়েছে, আর দুইটি বল ফেলতে পারলেই কিন্তু থাকবে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। আর দুইটি বল, আর একটি বল, শেষ সুযোগ, আর একটি বল, এক বলে একটা ফেলতেই হবে। সুন্দর মেরেছিলেন কিন্তু পড়েনি। দেখা যাবে একটি বল ফেলতে হবে কিন্তু। সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। সুন্দর খেলেছেন, সে আপনি টোকেন ওঠানোর সুযোগ পেয়েছে। চলে আসুন, আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। টোকেন ওঠান আপা। আপনার টোকেনের গায়ে লেখা আছে একটি পাঁচশো এম এল সয়াবিন তেল, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট সুজি। সবাই জোরে হাততালি দেন সবাই। এই সাইডে চলে আসুন আপা, সুন্দর করে খেলবেন। একটি বল পড়েছে, সবাই জোরে হাততালি দেন। একটি বল পড়েছে কিন্তু ছয়টি বল ফেলতে হবে, চেষ্টা করুন। ছয়টি বল ফেললে কিন্তু টোকেন ওঠাতে পারবেন। নিরিখ করে করে মারুন। সুন্দর খেলেছিলেন কিন্তু আপনি পেয়েছেন একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইডে চলে আসুন। আপা মারুন, সুন্দর করে করে মারবেন। ছয়টি বল ফেলতে পারলেই কিন্তু আপনি একটি টোকেন ওঠানোর সুযোগ পাবেন। এখনো পর্যন্ত একটি বলও পড়েনি, এখনো পর্যন্ত কিন্তু একটি বলও ফেলতে পারেননি।
ছয়টা,
সুন্দর খেলেছেন, এখনো পর্যন্ত একটি বলও ফেলতে পারেননি। একটি বল পড়েছে, সবাই জোরে হাততালি দেন। আর নেই, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইডে চলে আসুন, মারুন। সুন্দর, প্রথম বলে প্রথমটা ফেলেছে, একটি বল পড়েছে, দুইটি বল পড়েছে। সুন্দর, এখন পর্যন্ত দুইটি বল ফেলতে পেরেছেন। ছয়টা বল ফেললে কিন্তু আপনি টোকেন ওঠাতে পারবেন। সুন্দর, তিনটি বল পড়েছে, আর তিনটা বল ফেলতে হবে কিন্তু। চার পাঁচটা বল পড়েছে, আর একটি বল, কিন্তু আপনার সুযোগ শেষ হয়ে গিয়েছে। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, খেলুন। দশটা বল আছে, ছয়টি বল ফেলতে পারলেই কিন্তু আপনার জন্য থাকবে একটি টোকেন ওঠানোর সুযোগ। খেলবেন, এখনো পর্যন্ত একটি বলও পড়েনি। দেখা যাবে, এখনো পর্যন্ত একটি বলও কিন্তু পড়েনি। খেলো, এখনো পর্যন্ত একটি বলও পড়েনি। ছয়টি বল ফেলতে পারলে কিন্তু থাকবে তোমার জন্য টোকেন ওঠানোর সুযোগ। এখনো পর্যন্ত একটি বলও পড়েনি। খুবই সুন্দর খেলেছিল, একটি বলও ফেলতে পারেননি, তার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। খেলুন, সুন্দর করে বলে মারবেন, নিরিখ করে করে মারুন, বলে মারুন।
বলে মারতে পারলে কিন্তু পড়বে, বলে না মারলে কিন্তু পড়বে না। সুন্দর করে নিরিখ করে মারবেন। একটিও বল ফেলতে পারেননি এখনো, ছয়টি বল ফেললেই কিন্তু থাকবে আপনার জন্য পুরস্কার। মাঝখানের দিকে মারেন। একটি বলও ফেলতে পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, মারুন। বলে লাগাবেন, বলে লাগান, সুন্দর করে খেলবেন। ছয়টি বল ফেলতে পারলে থাকবে আপনার জন্য পুরস্কার। এখনো পর্যন্ত একটি পড়েনি। সুন্দর করে খেলুন, সুন্দর। এখন পর্যন্ত একটি বল পড়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন কাকি, খেলুন, বলে মারবেন, বলে মারলে কিন্তু থাকবে পুরস্কার। ছয়টি বল ফেলতে হবে, ছয়টি। নিরিখ করে করে বলে মারুন, সুন্দর করে খেলবেন। এখনো পর্যন্ত একটি বলও ফেলাতে পারেননি। সুন্দর, একটি বল ফেলতে পেরেছেন, দুইটি তিনটি বল পড়েছে, এখনো পর্যন্ত তিনটি বল পড়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, মারুন। ছয়টি বল ফেলতে হবে, ছয়টি ছয়টি বল ফেলতে পারলে থাকবে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। একটি বল পড়েছে, সবাই হাতে তালি দেন। দুইটি বল পড়েছে, সবাই হাতে তালি দেন। এখন পর্যন্ত দুইটি ফেলতে পেরেছেন, এখনো সুযোগ আছে। তিনটি, চারটি বল পড়েছে, আর মাত্র দুইটি বল ফেলতে পারলে থাকবে আপনার জন্য টোকেন ওঠানোর সুযোগ। চারটি বল ফেলতে হবে কিন্তু, পাঁচটা পড়েছে আর একটা। লাস্ট বল ফেলতে পারলে থাকবে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। সুন্দর খেলেছিলেন কিন্তু তীরে এসে তরি ডুবেছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইডে, মারুন, সুন্দর করে খেলবেন। ছয়টি বল ফেলতে পারলে কিন্তু আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ থাকবে। এখনো পর্যন্ত একটি বলে ফেলতে পারেননি, এখনো পর্যন্ত একটিও পড়েনি। ছয়টা বল ফেলবেন, একটি বল পড়েছে, সবাই হাত তালি দেন। সুন্দর খেলেছেন কিন্তু পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে, চলে আসুন, খেলুন কাকি, সুন্দর করে খেলবেন। ছয়টি বল ফেলতে পারলে কিন্তু থাকবে আপনার জন্য পুরস্কার। একটা বল পড়েছে, সবাই জোরে হাত তালি দেন। দুইটা বল পড়েছে, সবাই হাত তালি দেন।
সুন্দর খেলছে কাকি, দেখা যাবে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন। খেলুন, সুন্দর করে খেলবেন। এখন পর্যন্ত একটি বল পড়েছে, খেলুন। দুইটি তিনটি বল পড়েছে, সুন্দর করে খেলবেন। ছয়টি বল ফেলতে পারলে কিন্তু টোকেন উঠাতে পারবেন। তিনটা বল পড়েছে, চারটি বল পড়েছে, আর মাত্র দুইটি বল ফেলতে হবে। পাঁচটি, আর মাত্র একটি ফেলতে পারলে টোকেন উঠাতে পারবেন। সুন্দর করে ফেলুন আরেকটি, আরেকটি বল ফেলতে পারলে থাকছিল আপনার জন্য টোকেন ওঠানোর সুযোগ, কিন্তু আপনি মিস করেছেন। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। খেলুন, সুন্দর খেলবেন। দশ দশটি বলের মধ্যে ছয়টি ফেলতে পারলেই কিন্তু আপনার জন্য থাকবে একটি টোকেন ওঠানোর সুযোগ। এখনো পর্যন্ত একটি বলও ফেলতে পারেননি, একটি বল পড়েছে, সুন্দর করে সবাই খেলুন। এখন পর্যন্ত একটি বল ফেলতে পেরেছেন, ভালো করে খেলুন। এখন পর্যন্ত মাত্র একটি বল ফেলতে পেরেছেন, সুন্দর খেলেছিলেন কিন্তু পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন। খেলুন, সুন্দর করে খেলবেন। ছয়টি বল ফেলতে পারলে কিন্তু আপনি একটি টোকেন ওঠাতে পারবেন। সুন্দর, একটি দুইটি বল পড়েছে, সবাই জোরে হাত তালি দেন। মাত্র দুইটি বল পড়েছে, আরো চারটি বল ফেলতে হবে, সুযোগ আছে এখনো, ভালো করে খেলুন। মাত্র দুইটি বল ফেলেছেন, সুন্দর খেলেছেন কিন্তু পারছেন না। সুন্দর, তিনটি বল পড়েছে, আর সুযোগ নেই। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন এই সাইড থেকে। সুন্দর, দেখা যাবে বাম হাত দিয়ে মারছে, সুন্দর, একটি বল পড়েছে, সবাই হাত তালি দেন। দুইটি বল ফেলতে পেরেছেন, ছয়টি বল ফেললেই কিন্তু আপনি টোকেন ওঠাতে পারবেন। সুন্দর করে খেলবেন, জোরে জোরে মারুন তাহলে পড়বে। দুইটি পড়েছে, খেলুন। সুন্দর, বাম হাত দিয়ে খেলছে। তিনটি বল পড়েছে, আর মাত্র তিনটি ফেলতে পারলে কিন্তু আপনার জন্য থাকবে টোকেন ওঠানোর সুযোগ। চারটি বল পড়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন। মারুন, সুন্দর, একটি বল পড়েছে, সবাই হাততালি দেন সবাই। দুইটি বল পড়েছে, সবাই হাততালি দেন। দুইটি পড়েছে, দেখা যাবে। সুন্দর করে খেলবেন কাকি, আরো চারটি ফেলতে হবে কিন্তু, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সুযোগ শেষ হয়ে যাচ্ছে। চারটি বল ফেলতে হবে কিন্তু, কিন্তু সুযোগ শেষ। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।